রামনগরের হাতিশাল অগ্রগামী সংঘের আয়োজনে ক্রিকেট উৎসব। হাতিশাল অগ্রগামী সংঘের উদ্যোগে আয়োজিত অ্যালায়েন্স কাপ দু হাজার ছাব্বিশের ক্রিকেট টুর্নামেন্টে এসে শুভেচ্ছা বিনিময় করলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য তথা বিশিষ্ট সমাজসেবী দীপক সার। এটি একটি দিবা নৈশ নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। টুর্নামেন্টটি শুরু হয়েছে উনতিরিশে জানুয়ারি। একদিনের এই ক্রিকেট টুর্নামেন্ট ঘিরে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। জেলা ছড়িয়ে রাজ্যে ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিন রাজ্যের ক্রিকেট প্লেয়ার খেলতে এসেছে এই ক্রিকেট টুর্নামেন্টে। বিজয়ী দল পাচ্ছে দেড় লক্ষ টাকা, রানার্স আপ এক লক্ষ টাকা। রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার বলেন, এই ধরনের ক্রিকেট টুর্নামেন্ট একটি প্রতিভা বিকাশের মঞ্চ। বর্তমান যুব সমাজকে মাঠমুখী হতে হবে।
কাপ বলা হয় জেলার একদম প্রায় বৃহত্তম ক্রিকেট টুর্নামেন্ট, মানুষের আবেগ কি বলবেন আপনি?
Tahir Ali Kathpur Bazar, Medidox Pharma proprietor Anam Khan, L I C agent Uttam Patra Kutbeni.
হ্যাঁ, অবশ্যই জেলার অন্যতম গুরুত্বপূর্ণ তো বটেই এবং প্রচুর মানুষ আসেন।
Main gate থেকে আমাদের অতিথিবর্গগণ আসছেন, আপনারা লাইনটা ক্লিয়ার করে দিন, চেয়ার নিয়ে সামনে চলে যাচ্ছেন, আমাদের লাইনটা ক্লিয়ার রাখুন।
যদিও এবছর সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থাকার জন্যে আমরা আমাদের ফুটবলটা রাখতে পারলাম না, তাও এই ক্রিকেট সন্ধ্যা নিশ্চিতভাবে অনেক মানুষের কাছে একটা ভালোবাসার জায়গা।
দর্শক বন্ধুদের অনুরোধ করছি আপনারা বসবেন, তবুও কিন্তু লাইনটা ক্লিয়ার। দীপপালকে বলবো দ্রুত ব্যাটসম্যানদের পাঠাতে।
আমাদের সারা পশ্চিমবঙ্গের, সারা ভারতবর্ষের ক্রিকেট প্রেমীরা এই দিনটার জন্য ওয়েট করেন কবে অ্যালায়েন্স কাপ হবে, এবং এবছরও সফলভাবে অ্যালায়েন্স কাপ হচ্ছে।
মাইতি এন্টারপ্রাইজ প্রোপাইটার মানিক মাইতি কোটভেরি, মেডিকেয়ার নার্সিং হোম। আর দর্শকের করতালি বুঝিয়ে দিচ্ছে যে ম্যাচ শুরু, high voltage match, high tension match, মহাকাব্য তৈরি হওয়ার ম্যাচ।
অসামান্য সব খেলা মানুষের সামনে উপহার দিচ্ছেন বিভিন্ন দল। তো বলবো ক্রিকেটের জয় হোক, খেলার জয় হোক এবং বাঙালির ক্রিকেটের জয় হোক।
তবে এবার গ্রামের মাঠে প্রথম উইকেট ছ রানের মাথায়, দ্বিতীয় বলে উইকেট এনে দিলেন আবার হিম্মত।
কাপ একদম আকর্ষণীয় বলা যায়। এবার টুর্নামেন্ট কোন কোন প্লেয়ার বা কোন কোন টিম এসছে এবারে আপনাদের?
টুর্নামেন্ট তো গোটা ভারতবর্ষ থেকে প্লেয়ার এসছে, কিন্তু যে আইএসপিএল খেলা হচ্ছে বলে মূল প্লেয়াররা এখন আসতে পারেনি, সবাই আইএসপিএল খেলায় ব্যস্ত আছে।
আসলে হিম্মত, তার হিম্মত একবার নয় বারবার দেখিয়েছে বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে। সেই হিম্মতের হিম্মত, দ্বিতীয় বলে উইকেট ফেলেন, তৃতীয় বল
আইএসপিএল বাদ দিয়ে যারা আইএসসিএল খেলেছে, ওটা আইএসপিএলের অ্যান্টি টিম, মানে একটা টুর্নামেন্ট আইএসসিএল, ওটাও অল ইন্ডিয়া বেসিস হয়, সমস্ত প্লেয়ারই খেলতে এসছে।
রোহিত চণ্ডীগড়, তবে ফ্রম পাঞ্জাব উইকেট, উইকেট চলে এলো।
এবং বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের খোকন হালদার বাদে সমস্ত প্লেয়ারই খেলতে এসছে।
আর এখান থেকে জ্যাম খোলা, জ্যাম ওয়াটার উইকেট।
আর এলাকার মানুষ খুব আনন্দ উপভোগ করছে। আর হাতিশাল অগ্রগামী সময়ে সমস্ত সদস্য কর্মকর্তারা প্রচুর পরিশ্রম করে।
রোহিত চণ্ডীগড় নিরাশ।
প্রায় সর্ববৃহৎ ক্রিকেট টুর্নামেন্ট অ্যালায়েন্স কাপ আজকে এলেন, মানুষের উন্মাদনা একেবারে তুঙ্গে, কি বলবেন?
গ্রাম থেকে অনেক মানুষ ছুটে এসেছেন, শহর থেকে অনেক মানুষ যারা এসডি এইটিনে চোখ রেখেছেন দেশ দুনিয়ার বিভিন্ন প্রান্তে আপনাদের উপর রেস, খেলাকে কতটা ভালোবাসেন, অনেক রাত পর্যন্ত আপনারা খেলা দেখবেন।
হাতিশাল অগ্রগামী সংঘ প্রত্যেক বছরে নেয় এবছরও অ্যালায়েন্স কাপ সহ সাংস্কৃতিক সন্ধ্যা, day night cricket tournament two K two six.
খেলা মানেই তো আবেগ, খেলা মানেই তো প্রতিদ্বন্দ্বিতা।
সারা বছরই অপেক্ষা করে থাকেন এখানকার এলাকাবাসী এই বৃহৎ ক্রিকেট টুর্নামেন্ট দেখার জন্য।
তবে খেলার মাঠে থাকবে প্রতিদ্বন্দ্বিতা, খেলার বাইরে আমাদের মধ্যে থাকবে ভ্রাতৃত্বের বন্ধন, সম্প্রীতির বন্ধন।
তাই আমি সংস্থার সভাপতি, সম্পাদক এবং মুখ্য উপদেষ্টা, আমাদের জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র এবং ক্রীড়ানুরাগী ব্যক্তিত্ব প্রত্যেকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
আর যে সম্প্রীতির বার্তা আজকে এনে দিয়েছে হাতিশাল অগ্রগামী সংঘ। আর শুরুতে আপনারা জানেন হাতিশাল যে ঐতিহ্য দুই ঐরাবত প্রত্যেক মানুষদের যেভাবে স্বাগত জানাচ্ছে, একেবারে মূল মঞ্চের সামনেই আপনি যখন মাঠে আসবেন, দুই ঐরাবত যেভাবে আপনাদের আশীর্বাদ করছেন, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছেন, আপনাদের ভালোবাসা করেছেন।
এই হাতিশাল খেলার মাঠে খেলা দেখার জন্য আমাদের পুরো কন্টাই সাব ডিভিশন থেকে লোক আসেন, কারণ এখানে ভিন রাজ্য থেকেও বহু খেলোয়াড় আসেন, তারা তারা এলাকাবাসীকে আনন্দ দেন এবং এই খেলাকে কেন্দ্র করে যুব সমাজের মধ্যে একটা উন্মাদনা থাকে। এটা শুধু ক্রিকেট টুর্নামেন্ট নয়, এলাকার শান্তি, সম্প্রীতি, প্রগতি, ঐক্য, মৈত্রীর একটি বার্তা দেয়।
হাতিশালের এই মাঠের যেটা গৌরব, ইটল মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স, একদিকে জন্টি, অপরদিকে এমডি এস ব্রাদার, যাদের মধ্যে লড়াই সেকেন্ড কোয়ার্টার ফাইনাল।
তাই আমাদের রাজ্যের যে বাংলার যে কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য আরও এগিয়ে যায়। তাই আমি সবাইকেই বলবো, এই টুর্নামেন্টে আপনারা দেখুন, খেলা
আবার বলে রাখি, এই ম্যাচের পরে
পঁচাশি একচল্লিশ দীপ বর্মন, যার গাড়ি আছে অ্যাজ ইলেভেনের গাড়ির সামনে তোমার গাড়িটা রাখা আছে, ভাই একটু সরিয়ে দাও মোটরসাইকেলটা।
দেখুন এবং খেলা উপভোগ করুন এবং আট থেকে আশি সবাই খেলা দেখে এখানে আনন্দ উপভোগ করেন। দুদিন ধরে এখানে প্রোগ্রাম চলবে। আজ ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট এবং আগামীকাল সাংস্কৃতিক সন্ধ্যা, তার সাথে রয়েছে ছদ্মবেশ প্রতিযোগিতাও রয়েছে।
পঁচাশি একচল্লিশ গাড়ি দীপ বর্মন, যার মোটরসাইকেলটা আছে আমাদের প্লেয়ারের গাড়ির সামনে আছে, ওরা বেরিয়ে যাবে, তুমি গিয়ে ভাই গাড়িটা একটু সরিয়ে দাও। পঁচাশি একচল্লিশ গাড়ি দীপ বর্মন।
এবং এই ক্লাব একটি স্বেচ্ছাসেবী সংস্থা, সারা বছর মানুষের সাথে মানুষের পাশে থাকেন।
আর ধন্যবাদ আমরা জানাবো জ্যাম কোলা, জ্যাম ওয়াটার্স, সিজি কাজু মেশিনারিং, প্রত্যেকটি উইকেটের সৌজন্যে
এলাকাবাসী অসুবিধায় পড়লেও তারা সাহায্যের হাত বাড়িয়ে দেন। তাই তাদের খেলা আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক।
দাদা, শুধু জেলা বা রাজ্য নয়, গোটা অন্য রাজ্য থেকে প্লেয়াররা এসছে।
ইউনিস মল্লিক। ধন্যবাদ মানাচিন্দা ইলেকট্রিক।
এত বড় মঞ্চ, যারা ক্রিকেট খেলছে তাদের কাছে এটা কতটা উন্মাদনা হবে?
প্রথম বল, প্রথম বলেই প্রথম বলেই সুপার সিক্স।
হ্যাঁ, ভিন রাজ্য থেকে বহু প্লেয়ার এখানে আসেন।
আর সৌজন্যে সিজি কাজু মেশিনারি, প্রোপাইটার ইউনিস মন্ডল।
আমাদের সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এখানে খেলোয়াড় আসেন, তারা অনেকটা অর্থ উপার্জন করেন এবং এলাকাবাসীকে আনন্দ দেন।
আটটা বেজে
তাই এই খেলাধুলার মধ্য দিয়ে বিশেষ করে যুব সমাজের কাছে অনেকটা বাড়তি পাওনা, কারণ আমরা জানি যে এই খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে এবং শিক্ষার পাশাপাশি আমাদের এডুকেশান অফ the একটা পার্ট, মানে আমাদেরকে আরও বেশি করে যাতে আমরা খেলাধুলার মধ্যে আরও অংশগ্রহণ করতে পারি এবং বিভিন্ন ধরনের প্রতিযোগিতায়ও যদি আমরা আমাদের এই যুব সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে তারা শারীরিকভাবে আরও ফিট থাকবে, শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, তারা পড়াশোনায় আরও বেশি করে এগিয়ে যেতে পারবে।
সাতাশ মিনিটে শুরু হলো প্রথম বল। নির্ধারিত যে সময় তিরিশ মিনিটের মধ্যে লাস্ট ওভার শুরু করতেই হবে। যদি না করতে পারে তাহলে ফিল্ডারকে বৃত্তের মধ্যে আসতেই হবে। প্রথম বলে প্রথম বলে over boundary, C G Kaju machinery over boundary, proprietor Yunis Mondal. টুর্নামেন্টের ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার পিএমপি, প্রত্যেকে জানেন পিএমপি হুন্ডা এবং টাইপের পক্ষ থেকে।